যখন আপনার শিশু কোনো জিনিস ধরে আর সেটা আপনি পাশ থেকে চিৎকার করে বলেন যে এটা মুখে দিও না, এটা ধরো না, আপনি তার ভালোর জন্যই বলছেন, কিন্তু হতে পারে আপনি হয়তো না বুঝে ওর মাথায় ধারণাটা ঢুকিয়ে দিচ্ছেন যে সে জিনিসটা মুখে দিতে পারে। ওর হয়তো এটা মুখে দেওয়ার কোনো কল্পনা ছিল না, কিন্তু এমন হতেই পারে যে আপনার বলা কথা থেকে সে শুধু বুঝলো মুখে দিও। করো না বা করা উচিত নয় এই শব্দগুলো বলতে আমরা অভ্যস্ত, কিন্তু এই শব্দগুলো কম ব্যবহার করেও আপনি আপনার শিশুকে বোঝাতে পারবেন তার কি করা উচিত এবং কি করা উচিত না। না শব্দটা বললে শিশু বুঝতে পারে আপনি চান সে ওই নির্দিষ্ট কাজটা না করুক, কিন্তু না শব্দটি কম ব্যবহার করার উদ্দেশ্য হলো শিশুকে কি করা উচিত নয় সেটা না বুঝিয়ে কি করা উচিত সেটা বুঝিয়ে বলা। শিশুকে বারবার না বললে না শব্দটির গুরুত্ব হারায়, অর্থাৎ একসময় শিশু আর নিষেধ মেনে চলে না। শিশু যেন নির্দেশনা মেনে চলে বা কথা শুনে সেজন্য বারবার না বলা থেকে বিরত থাকতে হবে। যে কাজটি শিশু করলে আপনি বিরক্ত হন সেটা যেন না করে সে ব্যবস্থা আগে করুন। যেমন রান্নায় চুলা ধরা বা ঘরের সুইচ বোর্ড ধরা, শিশু যেন এসবের নাগাল না পায় সে ব্যবস্থা করে রাখবেন, আর এর বদলে শিশু কি ধরতে পারে তেমন জিনিস তার নাগালে রাখবেন। খাবারটি ছুঁড়ে ফেলো না এটা না বলে খাবারটি এখানে প্লেটের ওপর রাখো। যে কোনো খাবার প্লেটের ওপর রাখতে হয়, তারপরে এভাবে ধরে মুখে পুরে খাও। যদি খেতে ইচ্ছে না করে তাহলে প্লেটের এক কোনায় এভাবে রেখে দাও, এটা আপনি নিজে দেখিয়ে দিবেন। ঠিক করে ধরো, ফেলে দিও না বলার পরিবর্তে আপনি এভাবে বলবেন, গ্লাসের পানিটুকু যাতে পড়ে না যায় তাই তুমি গ্লাসটি দুই হাতে শক্ত করে ধরেছ, এই জন্য তোমাকে অনেক ধন্যবাদ। একটা গবেষণায় দেখা গেছে একজন প্রাপ্তবয়স্ক মানুষ একটা বাক্যের কিছুমাত্র অংশ মন দিয়ে শোনে, মানে তার পুরোটা তারা শোনে না। শিশুর ক্ষেত্রে এটা আরও বেশি সত্যি। খেলনাগুলো ছুঁড়ে ফেলো না এটা না বলে তাকে দেখিয়ে দিয়ে বলবেন এইভাবে খেলনাগুলো গুছিয়ে রাখতে হয়। আবার ঘরে ঢোকার আগে জুতা খুলে রাখো এটা না বলে ঘরে ঢোকার আগে জুতা খুলে রাখলে ঘরের মেঝে পরিষ্কার থাকে, এটা তাকে বোঝাতে পারেন, বলতে পারেন। না বলার পরিবর্তে আপনি যা চাইছেন তা শিশুকে ঘুরিয়ে বলবেন। যেমন এভাবে কাজটা করো না না বলে বলবেন এসো দেখি আমরা কিভাবে আরও ভালো উপায়ে কাজটা করতে পারি। আসলে ভাষা ব্যবহারের অভ্যাস বদলানো প্রথমে বেশ কঠিন মনে হতে পারে, তাই এভাবে কথা বলার জন্য অনেক অনুশীলন করতে হতে পারে, আর এক্ষেত্রে ধৈর্যশীল থাকাটাই উচিত আমাদের। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।